প্রফেশনাল রেসিপিতে অথেন্টিক বাটার কুকিজের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। লাভ এবং খরচের হিসাব সহ বিক্রয় মূল্য বের করে দেখিয়েছি এই ভিডিওতে। আশা করছি এই ভিডিও দেখার পর আপনারাও butter cookies নিয়ে বিজনেস করতে পারবেন। প্রফেশনাল পেইড ক্লাসের রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি বরাবরের মতোই, কোনো সিক্রেট নেই এখানে, এ টু জেড ভাবে বিশদ আকারে দেখানোর চেষ্টা করেছি। কোনো অংশ স্কিপ করবেন না, তাহলে প্রপারভাবে শিখতে পারবেন না। প্রপারভাবে শিখতে চাইলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণটি আপনাদেরকে দেখতে হবে।
বিস্কিটটা প্যাকেট কি করে করবেন, তারপরে দাম কিভাবে নির্ধারণ করবেন, সব কিছু এ টু জেডভাবে দেখিয়েছি।
তো চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক।
আজকের রেসিপিটি আমি গ্রামের মাপে করে দেখাবো। গ্রামের মাপে করতে চেষ্টা করবেন, এতে করে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। এখানে আড়াইশো গ্রাম আনসল্টেড মালয়েশিয়ান বাটার নিয়েছি। এই বাটারটা আপনারা আমাদের পেজেই পেয়ে যাবেন। তো এখানে আপনারা তেল বা অন্য কিছু ব্যবহার করতে পারবেন না, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে করার চেষ্টা করবেন। বাটারটা ব্যবহারের আধা ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে আমি বের করে রেখেছিলাম। বাটারটা একদম গলানো অবস্থায় নেওয়া যাবে না, ঠান্ডা থাকবে কিন্তু একটা আঙুল ঢুকালে আঙুলটা একটু দেবে যাবে, এরকম অবস্থায় বাটারটা আমাদেরকে বিট করে নিতে হবে। তো প্রথমে চিনি বাদে বাটারটাকে একটুখানি বিট করে নিচ্ছি। বিটার স্পিড দুইয়ে রেখে আমি বিট করছি এক মিনিট মতো। যখন বাটারটা সাদা এবং অনেকটাই ফ্লাফি হয়ে আসবে তখন এর সঙ্গে আমাদেরকে গুঁড়া চিনি অ্যাড করে দিতে হবে। অবশ্যই এখানে গুঁড়া চিনিটাই ব্যবহার করতে হবে, আস্তদানা চিনি ব্যবহার করা যাবে না। আস্তদানা চিনি ব্যবহার করলে চিনিটা গলতে চাইবে না আর কুকিজটা ভালো হবে না। তো চিনিটা আপনারা চাইলে ব্লেন্ডারেও গুঁড়া করে নিতে পারেন অথবা শিলপাটাতেও গুঁড়া করে নিতে পারেন। মোট কথা হচ্ছে চিনিটা এখানে গুঁড়া করেই ব্যবহার করতে হবে। তো চিনি গুঁড়া এখানে নিতে হবে একশো তিরিশ গ্রাম পরিমাণ। তো আমি এখানে পুরো চিনিটাই দিয়ে দিচ্ছি, এখানে দুইবারে দেওয়ার কোনো প্রয়োজন নেই, একবারেই দিয়ে দিবেন। আর আমার হাতে এখন যে কাপটা দেখতে পাচ্ছেন এটাও আমাদের পেজে পেয়ে যাবেন। বেকিংয়ের যাবতীয় প্রোডাক্ট আমাদের পেজে সুলভ মূল্যে পেয়ে যাবেন। প্রোডাক্ট নিতে চাইলে আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে নক করবেন, অথবা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিংক দিয়ে রাখবো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা কন্ট্যাক্ট করে সরাসরি অর্ডার করতে পারবেন। গুঁড়া চিনিটা দিয়ে আবারও আমি বিট করছি যতক্ষণ না বাটারটা ফুলে একদম ডাবল হয়ে যায়, অর্থাৎ বাটারটা যেন ক্রিমের মতো একটা টেক্সচার ধারণ করে, এই পর্যন্তই আমাদেরকে বিট করতে হবে। আনুমানিক তিন থেকে চার মিনিট আমি বিট করে নিব।
অনেকেই বিটার নিতে চাচ্ছেন, আমাদের কাছে বাজাজের আড়াইশো ওয়াটের বিটারটা অ্যাভেলেবল আছে। আপনারা যারা চান বিটারটি নিতে পারেন। বাজাজের আড়াইশো ওয়াটের বিটারটা অনেক বেশি ভালো। আমি সবসময় চারটা বিটার সাজেস্ট করি। আমি যেটা ব্যবহার করি মিয়াকো ব্র্যান্ডের তিনশো ওয়াটের বিটার, এইটা, এর সাথে একশো নব্বই ওয়াটের যে বিটার আছে ওইটা, তা না হলে বাজাজের তিনশো ওয়াট অথবা আড়াইশো ওয়াটের বিটার। তো চারটার মধ্যে একটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে বাজাজের আড়াইশো ওয়াটের বিটারটা নিতে পারেন।
তো কথা বলতে বলতে চিনিটা দিয়ে আমি তিন থেকে চার মিনিট বিট করে নিয়েছি। দেখতেই পারছেন এখানে বাটারটা ফুলে একদম ডাবল হয়ে ক্রিমের মতো একটা টেক্সচার এসেছে। এই পর্যায়ে আমরা বিট করাটা অফ করে দিলাম। এখন আমাদেরকে দিয়ে নিতে হবে ষাট গ্রাম পরিমাণ ডিম। আর এখানে একটা বড় সাইজের ডিম নিয়েছি। একটা বড় সাইজের ডিম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ষাট গ্রাম হয়ে যাবে। ছোট ডিম নেবেন না, বড় সাইজের ডিম নিতে হবে। আর ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই এক ঘন্টা আগে বের করে তারপরে ব্যবহার করবেন। এর সঙ্গে এখন দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এখানে আমি ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সটা দিয়ে নিচ্ছি। এখান থেকে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আর এসেন্সটা দেওয়ার আগে খুব ভালো মতো বোতলটাকে ঝাঁকিয়ে নিতে হবে। বোতলের যে ক্যাপটা আছে ওইটা দিয়েই এক চা চামচ পরিমাণ দিয়ে নিলাম। এই তো আমাদের শেষ। এখন বিট করে নিতে হবে। ডিমটা দিয়ে আনুমানিক দুই মিনিট মতো আবারও বিট করে নিব। ওভার মিক্স করবেন না কখনোই। যখন দেখবেন যে চিনিটা পুরোপুরি গলে গেছে তখনই বিট করা অফ করে দিতে হবে। যেহেতু গুঁড়া চিনি তাই গলতে বেশি সময় লাগবে না। বাটার দিয়ে বিট করতে করতে বেশ অনেকটাই গলে যায়। তারপরে ডিম দিয়ে বিট করার পর প্রপারভাবে পুরোটাই গলে যায়। তো এখানে দুই মিনিট মতো আমি বিট করে নিচ্ছি। আমার এখানে বিট করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এর ভেতরে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। আপনাদের বোঝার সুবিধার্থে প্রতিটা উপকরণ আমি স্ক্রিনের উপরে লিখে দিয়েছি, এছাড়া ডেসক্রিপশন বক্সে আবারও লিখে দিব। এখানে আমরা ময়দা নিয়েছি তিনশো গ্রাম পরিমাণ।
আর ময়দাটা দেওয়ার আগে অবশ্যই চেলে নেবেন। এর সঙ্গে দিয়ে দিব পঞ্চাশ গ্রাম পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দিতে হবে, তা না হলে টেস্ট ভালো আসবে না, তাই অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, এতে করে মিষ্টির একটা সুন্দর ব্যালেন্স আসবে। এরপর আমি দিয়ে নিলাম এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর এখানে আমি ভিটা কেয়ারের বেকিং পাউডারটা ব্যবহার করেছি। এই তো আমাদের সবগুলো উপকরণ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা বিট করে নিব। তো বিট করার সময় আমার কাছে বাটিটা খুব ছোট হয়ে গেছিলো, যার জন্য বারবার শুকনো উপকরণ সাইড দিয়ে পড়ে যাচ্ছিল, তাই আমি বিটারটা অফ করে দিলাম। আসলে এটা বিট না করলেও হবে বা বিট করলেও হবে, ইচ্ছা। তো আমি স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব, কেননা বিট করতে গেলে দেখা যাচ্ছে শুকনো উপকরণ সব ছিটে যাচ্ছে বাটি ছোট হওয়ার কারণে। তো এটা ভালো মতো একটু মিক্সড করে নিতে হবে যাতে শুকনো উপকরণটা বাটারের সঙ্গে সুন্দর মতো মিশে যায়, অর্থাৎ একটা সফট ডোতে পরিণত হয়। আর এই যে দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাতটা পরিষ্কার করে হাত দিয়েও মিশিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র দেখতে হবে যেন সব কিছু ভালো মতো মিশে যায়, সফট একটা স্মুথ do তৈরি যেন হয় এখানে। এটাই হচ্ছে বিস্কিটের জন্য পারফেক্ট একটা ডো। তো এখানে ডোটা খুব শক্তও হবে না, খুব নরমও হবে না, যেরকমটা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক সেরকম একটা ডো আপনাদেরকে তৈরি করে নিতে হবে। তো এই ডো তৈরি করতে করতে যদি দেখেন যে অনেকটা নরম হয়ে গেছে, গরমের কারণে দেখা যায় যে বাটার তাড়াতাড়ি গলে যায়, সেক্ষেত্রে আপনারা ডোটাকে একটুখানি নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিয়ে তারপরে বিস্কিটগুলো পাইপ করতে পারবেন। তবে আমার এখানে ডোটা একদম ঠিক আছে, নরম হয়নি। এরকম ডো দিয়েই এখন আমি বিস্কিট তৈরি করে নিব। আর বিস্কিট তৈরি করার জন্য এখানে সিক্স বি নজেল নিয়েছি। সিক্স বি নজেল দিয়ে বিস্কিটগুলো তৈরি করলে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ওয়ান এম দিয়েও করতে পারেন, ওয়ান জি দিয়েও করতে পারেন, আপনাদের ইচ্ছা। তবে আমি সিক্স বি দিয়েই করে নিব। তো নজেলটা প্রথমে একটা ফাঁকা পাইপিং ব্যাগের ভেতরে আমি সেট করে নিলাম। এরপর আরেকটা পাইপিং ব্যাগের ভেতরে আমি বিস্কিটের যে ডো আছে ওইটা ভরে নিব। এতে করে হবে কি, আমরা ডোটা যখন পাইপ করব তখন পাইপিং ব্যাগটা ফেটে যাওয়ার ভয় থাকবে না। আবার আমরা শুধুমাত্র পাইপিং ব্যাগটা বের করে নিয়ে আবারও ডো ভরে নিতে পারবো, একটা সুবিধা আছে। যাই হোক, এটা বুঝে নেবেন আমি ভালোভাবে এক্সপ্লেন করতে পারলাম কি না। তো এখানে ফাঁকা যে পাইপিং ব্যাগটা ওইটার ভেতরে আমি পরিমাণ মতো ডো ভরে নিচ্ছি। এরপরে আমি যে পাইপিং ব্যাগে নজেল ভরে রেখেছিলাম ওই পাইপিং ব্যাগের ভেতরে এই ডো ভরা পাইপিং ব্যাগটা নিয়ে নিব। তারপরে আমি বিস্কিটগুলো পাইপ করব। আপনাদের বাসায় যদি নজেল না থাকে তাহলে আপনারা হাত দিয়ে ছোট ছোট গোল করেও কিন্তু এই বিস্কিটটা তৈরি করতে পারবেন, সেক্ষেত্রেও হবে। তো এখানে আমি একটা সুইস রোলের মোল্ড নিয়েছি, এটা বারো ইঞ্চি। তো এটার ভিতরে আমি কোনো বেকিং পেপার দেইনি, যেহেতু আমি সবসময় এটার ভেতরে cake তৈরি করি সেজন্য আর বেকিং পেপার এক্সট্রা করে দিলাম না। এমনি থেকেই বিস্কিটগুলো ঠান্ডা হওয়ার পর উঠে আসবে। আপনারা চাইলে এখানে বেকিং পেপার বিছিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন আমি কিভাবে দিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, তা না হলে বিস্কিটগুলো হওয়ার সময় একটার সঙ্গে আরেকটা লেগে যাবে। তাই আপনাদেরকে একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আর বিস্কিটগুলো আমি কিন্তু খুব বড় করে দিচ্ছি না, এগুলো যখন বেক হবে তখন অটোমেটিক অনেকটাই বড় হয়ে যাবে। আর এই বিস্কিট পাইপ করতে আমার এত ভালো লাগে, মানে ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, আর খুব সুন্দরভাবে পাইপ করা যায়। কেননা বাটারের জন্য মনে হয় যে বাটার ক্রিম আমি পাইপ করছি, এরকম একটা মনে হয় আমার কাছে। তো আজকের এই ডোটা থেকে আমাদের অনেকগুলো বিস্কিট হবে। আর বলে রাখি, এগুলো সবগুলোই কিন্তু আমার অর্ডারের বিস্কিট ছিল। তো ভেবেছি যে যেহেতু অর্ডার এসেছে তাহলে ভিডিও করে ফেলি এই সুযোগে, তাহলে আপনাদেরকেও শেখানো যাবে, আপনারাও শিখতে পারবেন, আপনারাও বাসায় তৈরি করতে পারবেন। বাহিরের অস্বাস্থ্যকর বিস্কিট না কিনে বাসায় এরকম অল্প উপকরণ দিয়ে চটজলদি এই বিস্কিটগুলো তৈরি করতে পারবেন। খুবই সহজ বানানো, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। আর খেতে যে কি মজার হয়ে থাকে এটা আপনারা তৈরি করবেন তারপরে বুঝতে পারবেন, অনেক বেশি মজার হয়ে থাকে আলহামদুলিল্লাহ। তো আমার এখানে ডো শেষ হয়ে গেছিলো, আমি আবারও ডো ভরে নিয়ে এখানে পাইপ করে নিচ্ছি। তো আমার এই ট্রেটা পুরোটাই ভরে গেছে, একদম শেষেরগুলো একদম ঠেকে গেছে আরেকটার সঙ্গে আরেকটা। তো যাই হোক, ওগুলো সমস্যা হবে না সেরকম একটা। আর এখানে আরেকটা সুইস রোলের মোল্ড নিয়েছি, এটা সাত ইঞ্চি। তো এখানেও আমি বিস্কিটগুলো দিয়ে নিচ্ছি। এরপরে দেখার সৌন্দর্যের জন্য আমি উপর দিয়ে কিছু টুটি ফ্রুটি দিয়ে দিব। আপনারা চাইলে বাদাম বা চেরি যে কোনোটাই দিয়ে নিতে পারবেন, বা এরকম প্লেন রাখলেও কোনো সমস্যা নেই। আসলে দেখার সৌন্দর্য বলে একটা কথা আছে, সেজন্যই আমি এখানে টুটি ফ্রুটি দিয়ে নিচ্ছি। আর এই টুটি ফ্রুটিও কিন্তু আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন।
আর দেখুন, লাল কালারের টুটি ফ্রুটি দেওয়ার কারণে বিস্কিটগুলো দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে না, এই জন্যই মূলত আমি টুটি ফ্রুটি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চেরিও দিয়ে নিতে পারবেন, এখানে বাদামও দিয়ে নিতে পারবেন, ইচ্ছা। তো সবগুলোতেই এভাবে আমি টুটি ফ্রুটি দিয়ে নিব। আর আমি হাতে একটুখানি পানি লাগিয়ে, মানে আঙ্গুলে পানি লাগিয়ে বিস্কিটের মাঝখানে একটু সমান করে নিয়ে একটু হালকা করে চাপ দিয়ে টুটি ফ্রুটিগুলো সেট করে নিচ্ছি। শুধু উপর দিয়ে দিলে কিন্তু হবে না, তাহলে বেক করার সময় খুলে যাবে। একটু হালকা করে চাপ দিবেন তাহলেই হবে। আর এই যে দেখুন, এই ডোগুলো বেঁচে গেছে, এগুলো এখন আমি করব কি, নর্মাল ফ্রিজে এভাবে রেখে দিব। কেননা আমি যদি বাহিরে রেখে দেই, যেহেতু এখন গরম পড়েছে, ওই বিস্কিটগুলো হতে হতে এই ডোটা একদম নরম হয়ে যাবে, পরবর্তীতে বিস্কিট তৈরি করার সময় শেপ ভালো হবে না, সেজন্য এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। আর এই যে বিস্কিটগুলো এখন বেক করে নিব। আর আমি যখন বিস্কিটগুলো ট্রের মধ্যে পাইপ করছিলাম তখনই ওভেনটাকে প্রিহিট করতে দিয়ে এসেছি দশ মিনিটের জন্য। একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে দশ মিনিটের জন্য আমি ওভেনটাকে প্রিহিট করতে দিয়েছিলাম। তো প্রিহিটেড ওভেনে মিডল তাকে রেখে বিস্কিটগুলোকে বেক করে নিব। আর আমার মিয়াকো ব্র্যান্ডের বাহান্ন লিটারের ওভেন দেখতেই পাচ্ছেন, এখানে একটা মোল্ড দেওয়ার পর আরেকটা মোল্ড একটু উঁচু করে দিতে হয়েছে, তা না হলে হচ্ছিল না। আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারবেন। চুলাতে সিলভারের মোটা ঢাকনাযুক্ত পাতিল ব্যবহার করবেন। পাতিলটাকে দশ মিনিট একটু মিডিয়াম জালে প্রিহিট করে নেবেন। এরপরে বিস্কিটের মোল্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে বা লো থেকে একটু মিডিয়ামে রেখে বেক করে নেবেন। চুলাতে কালার আসে, তবে ওভেনের মতো এত সুন্দর কালার আসে না। তো আমি তিরিশ মিনিট সেট করে দিলাম, আপ ডাউন হিটটা অন করে রাখলাম আর টেম্পারেচার দিলাম একশো সত্তরে। উপরের ফাংশানটা অফ থাকবে। তবে ওভেনের তারতম্য ভেদে টেম্পারেচার একটু কম লাগতে পারে বা টাইমটাও কম লাগতে পারে। আমার এখানে বিস্কিটগুলো হতে পঁয়ত্রিশ মিনিট মতো সময় লেগেছে, তবে আপনাদের পঁচিশ মিনিটও লাগতে পারে। ওই যে বললাম, ওভেনের তারতম্য ভেদে এই সময়টা কম বেশি হতে পারে। তো আপনারা বাহিরে থেকে দেখবেন যে বিস্কিটটা কতটুকু হলো, সেই অনুযায়ী বেক করে নেবেন। তো বিস্কিটগুলোকে ওভেন থেকে বের করে নিয়ে এসেছি। গরম থাকা অবস্থায় কখনোই বিস্কিট ডিমোল্ড করবেন না, এতে করে বিস্কিট ভেঙে যাবে। গরম থাকা অবস্থায় বিস্কিট অনেক নরম থাকে, সেজন্য প্রপার ঠান্ডা করে নিয়ে তারপরে বিস্কিটগুলোকে খুলে নিতে হবে। তো দেখুন, বিস্কিটগুলো ঠান্ডা হওয়ার পর এমনিই খুলে আসছে, আর যেগুলো খুলে আসছে না সেজন্য আমি করছি কি, একটু লক্ষ্য করুন কিভাবে মোলটাকে একটু এদিক ওদিক চাপ দিচ্ছি, তাহলে কিন্তু সুন্দর মতো খুলে আসবে। তো আপনারাও এভাবে খুলে নেবেন। আর অবশ্যই ঠান্ডা হওয়ার পর, গরম অবস্থাতে খুলতে গেলে একদম ভেঙে যাবে, আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু বিস্কিটগুলো একদম মুচমুচে হয়ে যায়। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো উপর নিচ দুই দিক থেকে কতটা পারফেক্ট হয়েছে, আর ডিজাইনটাও দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তো আমি দুইটা ট্রে থেকেই সবগুলো বিস্কিট উঠিয়ে নিচ্ছি। এরপরে যে ডোটা আমি রেখেছিলাম ওইটা এখন ফ্রিজ থেকে বের করব।
ফ্রিজ থেকে বের করে সাথে সাথে আসলে পাইপ করা যাচ্ছিল না, সেজন্য আমি একটুখানি নেড়ে চেড়ে জিনিসটাকে নরম করে নিয়েছি আবারও। এই যে দেখুন, একটু কষ্ট হচ্ছিল প্রথমে চাপ দিতে, মানে বের হতে চাচ্ছিল না, ওই জন্য আমি একটু পাঁচ মিনিট দেরি করেছিলাম। পাঁচ মিনিট দেরি করে তারপরে বিস্কিটগুলো পাইপ করে নিয়েছি, এতে করে আর অসুবিধা হচ্ছিল না। তো আমি যেহেতু ভিডিও করছি তাই একসঙ্গেই হয়তো বা আপনারা দেখছেন, কিন্তু আমি পাঁচ মিনিট একটু ওয়েট করেছিলাম, তারপরে আমি বিস্কিটগুলো পাইপ করে নিচ্ছিলাম, তারপরে আর কোনো অসুবিধা হয়নি। তো এভাবে সবগুলো ডো দিয়ে আবারও আমি দুইটা ট্রেতে পাইপ করে নিয়েছি। দেখুন আজকের এই ডোটা থেকে কতগুলো বিস্কিট হয়েছে, তাই না? তো এগুলো সেমভাবে এখন বেক করে নিব। ওভেনটাকে প্রিহিট করে নিয়েছি, যেহেতু ওভেনটা ঠান্ডা হয়ে গেছে এরই মাঝে, ওই জন্য আবারও প্রিহিট করে নিয়েছি। প্রিহিটেড ওভেনে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় আবারও এই বিস্কিটগুলোকে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। বিস্কিটগুলো হয়ে গেছে, ওভেন থেকে বের করে নিয়ে এসেছি। এখন আমি পুরোপুরি ঠান্ডা করে তারপরে এই বিস্কুটগুলোকেও উঠিয়ে নেব। অবশ্যই ঠান্ডা করে উঠাতে যাবেন, তা না হলে ভেঙে যাবে, এটা আমি কিন্তু বারবার বলছি, এতে বিরক্ত হবেন না। তো দেখুন ঠান্ডা হওয়ার পর বিস্কিটগুলো আপনা আপনি খুলে গেছে। যেহেতু প্রথম ব্যাচে আমি তৈরি করেছি, ওই জন্য দ্বিতীয় ব্যাচটা বেশি কিছু করতে হয়নি, এমনি খুলে আসছিল। আর এটা একটু সমস্যা হচ্ছিল, ওই জন্য আমি আবারও মোলটাকে একটু এদিক ওদিক একটু বাঁকা করে খুলে নিব। তো আমি কিভাবে করছি এটা একটু দেখুন, আমি আসলে এটা বোঝাতে পারছি না, তো আপনারা একটু দেখে বুঝে নেবেন। তো সবগুলো বিস্কিট খুলে এসেছে মাশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বিস্কিটটা প্যাকেট করে দেখাবো।
আজকে আমি যে পরিমাণে বিস্কিট তৈরি করেছি এই পরিমাণে মোটামুটি সাড়ে ছয়শো গ্রাম মতো বিস্কিট হয়, তবে আমার অর্ডার ছিল সাড়ে তিনশো গ্রামের। তো কিভাবে সাড়ে তিনশো গ্রামের দামটা বের করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। এক কেজির দাম কিভাবে বের করবেন সেটাও দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই ডিটেলসভাবে বুঝতে পারবেন। বিস্কিট প্যাকেট করার জন্য আপনারা এরকম ওয়ান টাইম যে বাটিগুলো হয় এগুলোও নিতে পারেন। তবে আমি যেহেতু টুটি ফ্রুটি সেল করি, তো আমার কাছে এই ধরনের বাটিগুলো আছে কয়েকটা, মানে ফাঁকা হয়েছে, তো ভাবছিলাম যে এই বক্সগুলোর ভেতরেই আমি বিস্কিটটা সেল করব, দেখতেও ভালো লাগবে। আর আপনারা আমার কিচেন স্কেলটাকে ইগনোর করবেন, কেননা সারাদিন কালার, ইমালশন এগুলো মাপামাপি করে ডেলিভারি করতে হয়, যার জন্য কিচেন স্কেলের বেহাল অবস্থা। আমি আর আলাদা করে ভিডিও করার জন্য পরিষ্কার করিনি, ওইভাবেই নিয়ে এসেছি। তো প্রথমে আমি বক্সের ওজন মাইনাস করে নিয়েছি, এরপরে এর ভেতরে আমি
সাড়ে তিনশো গ্রাম বিস্কিট নিয়ে নিচ্ছি, আর এই বক্সে সাড়ে তিনশো গ্রাম বিস্কিটই কিন্তু ধরে। তো দেখুন এখানে সাড়ে তিনশো গ্রাম বিস্কিট হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এই বক্সটাতে খুব সুন্দর লাগছিল দেখতে, জানি না এই বক্স এক্সট্রাভাবে কিনতে পাওয়া যায় কি না, তবে বিস্কিটের জন্য ওই বক্সটাই মূলত ভালো লাগছে। হয়তোবা কিনতে পাওয়া যায়, তাছাড়া আবার টুটি ফ্রুটি কী করে দিল, খোঁজ নিলেই পাওয়া যাবে, তবে আমার কাছে নেই। আর বাকি বিস্কিটগুলো আমি ওজন করে দেখাচ্ছি। এখানে মোটামুটি তিনশো গ্রাম মতো এসেছে, মানে একটু কম, ওই যাই হোক তিনশো গ্রাম, দুশো বিরানব্বই গ্রাম। কিছু গুঁড়া বিস্কিট ছিল, ওগুলো আর ই করিনি। তো দেখতেই পেলেন
এখানে তিনশো, ওখানে সাড়ে তিনশো, এই মিলিয়ে সাড়ে ছয়শো গ্রাম হয়েছে আজকের এই ডো থেকে। বাম দিকের যে বক্সটা দেখছেন ওইটা যাবে ডেলিভারির জন্য, আর এইটা যাবে আমার বাসার জন্য, মানে এটা থাকবে বাসাতে। তো বিস্কিটটা কতটা পারফেক্ট দেখে হয়তো বুঝতেই পারছেন। অনেক বেশি কথা বলে ফেললাম, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন এখন কথা না বাড়িয়ে আমরা এই বিস্কিটের দাম নির্ধারণটা দেখে নেই, কত দিয়ে বিক্রি করতে পারবেন এটা আপনাদেরকে ডিটেলসভাবে দেখিয়ে দিই। আমি আজকে যেহেতু সাড়ে ছয়শো গ্রাম বিস্কিট তৈরি করেছি এই হিসেবটাই দেখাবো, তবে বলে দিব কত গ্রামের দাম কত রাখতে পারবেন বা কেজি কত করে রাখতে পারবেন এটা বলে দিব। তো butter cookies তৈরি করার জন্য আমাদের যা যা উপকরণ লেগেছে সেগুলোর দাম এখানে আমি উল্লেখ করেছি, সেগুলো আর ডিটেলসে বললাম না, আপনারা দেখে নেবেন। মোট দুইশো চুয়ান্ন টাকা এসেছে। এর সঙ্গে আনুষঙ্গিক খরচ আমাদেরকে ধরতে হবে, প্যাকেজিং খরচ ধরতে হবে। তো কারেন্ট বিল এখানে আনুমানিক তিরিশ টাকা ধরেছি। বিস্কিট তৈরি করার সময় যে আমরা ইয়ে ব্যবহার করেছি পাইপিং ব্যাগ, আবার যে কয়েকটা টুটি ফ্রুটি আমাদের ব্যবহার হয়েছে, সব মিলিয়ে যাই হোক আরও অনেক খরচ থাকে, সব মিলিয়ে দশ টাকা ধরেছি মাত্র। প্যাকেজিং ধরেছি বিশ টাকা, এ দিয়ে ষাট টাকা, তাহলে দুশো চুয়ান্ন আর ষাট যোগ করলে আসে তিনশো চোদ্দো টাকা। তো ছয়শো পঞ্চাশ গ্রাম বিস্কুট তৈরির খরচ হচ্ছে তিনশো চোদ্দো টাকা। এখন এই পারিশ্রমিক ও লভ্যাংশটা কীভাবে বের করবেন সেটা দেখাই। তিনশো চোদ্দো টাকার একশো ভাগ পারিশ্রমিকও রাখতে পারেন, আবার পঞ্চাশ ভাগও রাখতে পারেন। যদি একশো ভাগ পারিশ্রমিক রাখেন তাহলে তিনশো চোদ্দো টাকা আসবে। লভ্যাংশ সেরকম যদি আপনারা একশো ভাগ রাখতে চান তিনশো চোদ্দো টাকার লভ্যাংশ একশো ভাগ তিনশো চোদ্দো টাকায় আসবে। তো এখন চলুন পঞ্চাশ ভাগ পারিশ্রমিক রাখলে কেমন আসে। তো অল্প বিস্কিট তৈরি করলে আসলে একটু ঝামেলাই হয় বেশি লাভ করার। বেশি তৈরি করলে সেক্ষেত্রে লাভটাও বেশি হয়, কারণ আপনার পরিশ্রম একই থাকে কিন্তু লাভটা বেশি থাকে, কিন্তু অল্প জিনিসে লাভ কম। তবে সবসময় লাভের আশা করলে হবে না, অল্প লাভ করেও কখনো কখনো সেল করতে হয়, এটা মেনে নিতেই হবে। ব্যবসা যেহেতু, তাই সব দিকেই আমাদেরকে দেখতে হবে। তো পারিশ্রমিক ও লভ্যাংশ ফিফটি পার্সেন্ট নিলে দুইটা মিলিয়ে আসবে তিনশো চোদ্দো টাকা, মানে পঞ্চাশ ভাগ করে যদি আমরা নেই তাহলে তিনশো চোদ্দোর পঞ্চাশ ভাগ পঞ্চাশ ভাগ দুইটা মিলিয়ে একশো ভাগ আসবে তিনশো চোদ্দো টাকা। তো খরচ হচ্ছে তিনশো চোদ্দো যোগ তিনশো চোদ্দো হচ্ছে পারিশ্রমিক এবং লভ্যাংশ ফিফটি ফিফটি করে তিনশো চোদ্দো। তো সব মিলিয়ে আমাদের ছয়শো আঠাশ টাকা আসে এই বিস্কিটের মূল্যটা। অর্থাৎ আমি এখন যদি বলি প্রতি একশো গ্রামের দাম আসবে তাহলে একশো টাকা করে। কি করে? যেহেতু এখানে সাড়ে ছয়শো গ্রাম বিস্কিট হয়েছে, তো এখানে আমি ছয়শো আঠাশ না ধরে সাড়ে ছয়শো টাকা ধরলাম। তাহলে একদম টোটাল হিসাবটা এমনভাবে আসবে যে একশো গ্রামের দাম যদি একশো টাকা করে ধরেন তাহলে সাড়ে ছয়শো গ্রামের দাম আসবে সাড়ে ছয়শো টাকা। তাহলে যদি আপনারা এক কেজি বিস্কিট তৈরি করেন তাহলে এক কেজি বিস্কিটের দাম আসবে এক হাজার টাকা। তাহলে বুঝতেই পারছেন প্রতি একশো গ্রামের দাম একশো টাকা, তাহলে এক হাজার গ্রামের দাম হবে এক হাজার টাকা, আর এক হাজার গ্রাম সমান সমান এক কেজি। তাহলে বুঝতেই পারছেন এক হাজার টাকা কেজি হচ্ছে এক কেজি বিস্কিটের বিক্রয় মূল্য। তো এখন বলি, আমার যেহেতু সাড়ে তিনশো গ্রাম অর্ডার ছিল, সাড়ে তিনশো গ্রাম বিস্কিটের দাম রেখেছি আমি সাড়ে তিনশো টাকা। আর আমি এভাবেই কিন্তু কাস্টমারের সঙ্গে কথা বলেই নিই যে আপনারা যদি এক কেজি নিতে চান সেক্ষেত্রে দামটা আসবে এক হাজার টাকা, আর যদি তার থেকে কম নিতে চান, গ্রাম হিসেবে যদি নিতে চান তাহলে তার হিসেবটা ঠিক এভাবে আসবে। তো এভাবেই বলে নিয়েছি। ওই সাড়ে তিনশো গ্রাম সেল করেছি সাড়ে তিনশো টাকা দিয়ে, আর বাকি যে তিনশো গ্রাম ছিল ওইটা আমরা বাসার জন্য রেখেছি। যেহেতু বাসাতেও বিস্কিট খাওয়াই হয় সেজন্য এক খরচে দুইভাবেই তৈরি করা হয়ে গেল। এখন অনেকেই বলতে পারেন তাহলে আপু এক কেজি যদি অর্ডার আসে তাহলে কি করে বানাবো? আমি যে উপকরণ দিয়ে বানালাম উপকরণগুলো আপনারা বাড়িয়ে নেবেন, তাহলে এক কেজি বিস্কিট ইজিলি তৈরি করে নিতে পারবেন। তবে খরচটা শুধুমাত্র আলাদা হবে, লভ্যাংশ এবং পারিশ্রমিক এটা একই থাকবে। সেক্ষেত্রে আপনারা হান্ড্রেড পারসেন্ট লভ্যাংশও রাখতে পারেন বা ফিফটি পারসেন্টও রাখতে পারেন, সেটা আলাদা কথা, কিন্তু খরচটা আলাদা হবে। যেহেতু জিনিস বেশি, উপকরণ বেশি, খরচটাও বেশি। এইভাবে আপনারা তৈরি করবেন, দেখবেন যে খুব সহজভাবে একটা হিসাব বের করতে পারবেন। যেমন আজকে আমি যে রেসিপিটাতে তৈরি করে দেখিয়েছি, এই রেসিপিটা আপনি হুবহু ফলো করলেন, তারপরে এর অর্ধেক করে আপনারা আবার উপকরণ নিলেন, নিলেই কিন্তু আপনারা মোটামুটি এক কেজি বিস্কিট ইজিলি তৈরি করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আমার বোঝানোতে যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করেছি আমি যতটুকু জানি বোঝানোর।
তো আপনারা মনোযোগ সহকারে একটু ভিডিওটা দেখে এভাবে তৈরি করবেন, আশা করছি আপনারাও বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি এখানেই শেষ করছি, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।